যারা বলে আমরা ডাক্তারদের পছন্দ করি না, মিথ্যা কথা। আমি নিজে ডাক্তার, সারা জীবন ডাক্তারদের সঙ্গে ছিলাম, আমি কেন তাদের অপছন্দ করতে যাব? অনেকে বলে আমি ওষুধ পছন্দ করি না, কেন আমি ওষুধ অপছন্দ করতে যাব? আমার আব্বার যখন প্রেশার বেড়ে গেছিল আমি তো ওষুধ খাওয়াইছি তারে। এখন যদি প্রেশার বেশি বেড়ে যায় তাকে ওষুধ খাওয়াইতে হবে না? তারপর কিভাবে ওষুধ থেকে বের করতে হবে এইটাই হচ্ছে আমরা শিখাই মানুষ, সারা জীবন যেন ওষুধ খেতে না হয়, যেন ওষুধ থেকে বের হয়ে আসতে পারি, যেন এমার্জেন্সিতে যেতে না হয়, যেন এমার্জেন্সিটা আমি অ্যাভয়েড করতে পারি, আর সারা জীবন যেন ডাক্তার দেখাইতে না হয়, যেন আমি সুস্থ হইয়া ওখান থেকে বের হয়ে আসতে পারি। তা এইটাই আমি বলতেছি। কিন্তু আমার এগুলোকে ভুল ব্যাখ্যা করা হয়, কেউ আমাকে নিয়ে প্রতারণা করে ওষুধ বেচতেছে, হ্যাঁ, কেউ আমার, তাহলে ওইটাকে আবার ওনারা সত্য মনে করতেছে, তো ওনার ধারণা এটা ক্যানভাসারে ওষুধ বেচে, এছাড়া আর আমার সম্পর্কে কি ধারণা হবে? আর এরম একটা লোকরা বিশ্বাসও করে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমি তো এইসব ক্যানভাসার ওষুধ বেচে এরম এরম গেলে তো নাকশি না, এটা তো হইতে পারে না। তাহলে অরিজিনাল জাহাঙ্গীর কবির কে সেটা আগে শিখতে হবে, জানতে হবে। তো এর জন্য আপনার আমার সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। এখন অন্যের চোখে আমাকে কেউ আমার কারোর চোখে আমি ভিলেন, যারা ছয়বেলা খেতে দেয় চিনি তাদের চোখে আমি ভিলেন, যারা আপনাকে এই তেরো বছর diabetes পুষছে তাদের চোখে আমি ভিলেন, যারা এই যে এই শখের সঙ্গে জড়িত, এই যে প্রসেসড আলট্রা প্রসেসড এগুলো যারা সমাজে এগুলোর ভিতর যারা জড়িত, আমি তাদের বিরুদ্ধে কথা বলি, তো তাদের চোখে আমি ভিলেন। আর যারা এই যে এই ভাইয়ের মতো তাদের জীবন পরিবর্তন হয়েছে, তার ওয়াইফ ভালো হয়েছে, ওই যে ওই বোনের মতো সে ভালো হয়েছে, তার স্বামী ভালো হয়েছে, এই যে এই বোনের মতো এই বোনের মতো যারা আমাদের ফলো করে সুস্থ হয়েছে, তাদের চোখে আমি আর আলাদা। তাহলে একটা লোক এক একজনের চোখে এক এক রকম হবে। সেটা হলো এখন আমি খারাপ বা ভালো সেটা বিষয় না, বিষয় হলো আপনার দৃষ্টিভঙ্গি কেমন, সেটা আপনার দৃষ্টিভঙ্গি, আপনি কোন দৃষ্টিতে আমাকে দেখছেন সেটার উপর এটা নির্ভর করছে। তো এখানে আমার কিছু করার নেই। এখন আপনার যদি আমাকে ভালো না লাগে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি আপনি নিজের ভালো চান অন্তত আমার কথাগুলা আপনি মানেন। আর আমারে ভালো লাগতে হবে এটা চিকিৎসার কোনো শর্ত না। চিকিৎসার শর্ত হলো ব্যায়াম করতে হবে, চিকিৎসার শর্ত হলো রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে এবং স্বাস্থ্যকর খাবারগুলো চয়েস করতে হবে, এবং কার জন্য কোনটা স্বাস্থ্যকর সেটা আমরা আপনাকে বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ করে দিতে পারবো।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।